মহেশখালীতে যৌথ বাহিনীর অভিযানে অস্ত্র ও গোলা বারুদ সহ ছয় ডাকাত আটক। এবং মীরসরাইয়ে বাস চাপায় এক পথচারী নিহত। আসসালামু আলাইকুম, চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি উম্মে কুলসুম। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। কক্সবাজারের মহেশখালীতে যৌথ অভিযান চালিয়ে অস্ত্র ও গোলাবারুদ সহ ডাকাত দলের ছয় সদস্যকে আটক করেছে কোস্ট গার্ড ও নৌবাহিনী। দুপুরে এক প্রেস ব্রিফিংয়ে বিষয়টি নিশ্চিত করেন কোস্ট গার্ডের লেফটেন্যান্ট মিসবাহুল ইসলাম। তিনি জানান, গতকাল মধ্যরাতে মহেশখালীর ধলঘাটা ইউনিয়নের মুহুরীগণা সংলগ্ন এলাকায় কলিমুল্লাহ বাহিনীর ডাকাতির প্রস্তুতি নিচ্ছে এমন সংবাদের ভিত্তিতে ওই এলাকায় অভিযান চালায় যৌথ বাহিনী। এ সময় ডাকাত দলের ছয় সদস্যকে পাঁচটি দেশীয় আগ্নেয়াস্ত্র, তেরোটি দেশীয় অস্ত্র, এগারো রাউন্ড গুলি ও নগদ এক লাখ পঁচিশ হাজার টাকা সহ আটক করা হয়। জব্দকৃত আলামত সহ আটককৃতদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হয়েছে বলেও জানিয়েছেন লেফটেন্যান্ট মিসবাহুল ইসলাম। চট্টগ্রামের মীরসরাইয়ে শিক্ষা সফরে যাওয়ার পথে কলেজ শিক্ষার্থীদের বাস চাপায় এক পথচারী নিহত হয়েছেন। এ দুর্ঘটনায় আহত হয়েছেন বাসের চালক ও শিক্ষার্থী সহ ছয়জন। আজ উপজেলার মিঠাছড়া বাজারের হাদি মুসা এলাকায় ঢাকা চট্টগ্রাম মহাসড়কের চট্টগ্রামমুখী লেনে এ দুর্ঘটনা ঘটে। দুর্ঘটনা কবলিত বাসে থাকা এক শিক্ষক জানান, গতকাল রাতে চল্লিশ জন শিক্ষক শিক্ষার্থী নিয়ে নারায়ণগঞ্জ থেকে রাঙামাটির দিকে রওনা দেয় দুটি বাস। মীরসরাই উপজেলায় পৌঁছানোর পর এক পথচারীকে বাঁচানোর চেষ্টায় চালক বাসের নিয়ন্ত্রণ হারান। এ সময় সেই পথচারী বাসের নিচে চাপা পড়ে নিহত হন। এদিকে বিষয়টি নিশ্চিত করে জোরারগঞ্জ হাইওয়ে থানার সার্জেন্ট মোহাম্মদ জিয়াউদ্দিন জানান, দুর্ঘটনায় আহতদের উদ্ধার করে স্থানীয় কয়েকটি হাসপাতালে পাঠানো হয়েছে। কক্সবাজারের টেকনাফে পৃথক তিনটি অভিযান চালিয়ে ছত্রিশ হাজার পিস ইয়াবাসহ এক কারবারিকে আটক করেছে বিজিবি। গতকাল গোপন সংবাদের ভিত্তিতে উপজেলার তুলাতলী এলাকায় তল্লাশি চালিয়ে মাটি খুঁড়ে প্লাস্টিকের ব্যাগে মোড়ানো ত্রিশ হাজার পিস ইয়াবা জব্দ করা হয়। অন্যদিকে টহল দেওয়ার সময় নাফ নদীর কিনারায় পরিত্যক্ত অবস্থায় পাঁচ হাজার পিস ইয়াবা জব্দ করে বিজিবি। এছাড়া গতকাল শিলখালী চেকপোস্টে নিয়মিত যানবাহন তল্লাশি কার্যক্রম পরিচালনা করে বিজিবি।
এ সময় টেকনাফ থেকে কক্সবাজারগামী একটি সিএনজির যাত্রীর দেহ তল্লাশি করে এক হাজার পিস ইয়াবা জব্দ করা হয়। পরে জব্দকৃত আলামত সহ আটককৃতকে টেকনাফ মডেল থানায় হস্তান্তর করে বিজিবি। চট্টগ্রামে অভিযান চালিয়ে পাঁচ হাজার ছশো নব্বই পিস ইয়াবাসহ এক কারবারিকে গ্রেফতার করেছে র্যাব। দুপুরে এক সংবাদ বিজ্ঞপ্তিতে র্যাব সাত চট্টগ্রাম জানায়, গতকাল গোপন সংবাদের ভিত্তিতে কর্ণফুলী থানার শিকলবাহা এলাকায় চেকপোস্ট বসিয়ে একটি যাত্রীবাহী বাসে তল্লাশি চালিয়ে পাঁচ হাজার ছশো নব্বই পিস ইয়াবাসহ রিফাত উদ্দিন নামে এক কারবারিকে গ্রেফতার করা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে গ্রেফতারকৃত রিফাত দীর্ঘদিন ধরে সীমান্তবর্তী এলাকা থেকে মাদকদ্রব্য সংগ্রহ করে জেলার বিভিন্ন স্থানে বিক্রয় করে আসছিল বলে স্বীকার করেছে বলে জানিয়েছে র্যাব। পরে তাকে সংশ্লিষ্ট থানায় হস্তান্তর করা হয়। চট্টগ্রামের শীতার্ত মানুষের মাঝে শীত বস্ত্র বিতরণ করেছে ইপিজেড থানা বিএনপি ও উনচল্লিশ নম্বর ওয়ার্ড বিএনপি। গতকাল শীত বস্ত্র বিতরণকালে ইপিজেড থানা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক রোকন উদ্দিন মাহমুদের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির আন্তর্জাতিক বিষয়ক উপকমিটির সদস্য ইসরাফিল খসরু মাহমুদ চৌধুরী। এছাড়া ইপিজেড থানা বিএনপির সাবেক সহসভাপতি আব্দুল মান্নান, সাবেক সাংগঠনিক সম্পাদক ইমরান খান সহ অনেকে উপস্থিত ছিলেন। দীর্ঘ প্রতীক্ষার পর উত্তর চট্টগ্রামের রাউজানে যাত্রা শুরু করেছে প্রথম আধুনিক পার্ক রয়্যাল সিটি। গতকাল রাউজান পৌরসভার নয় নম্বর ওয়ার্ডে এ পার্কের উদ্বোধন করেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপি নেতা আবু জাফর চৌধুরী। এ সময় গাউসিয়া আশরাফিয়া দরবার শরীফের কাজী বখতেয়ার হোসেনের সভাপতিত্বে জেলা বিএনপি নেতা সৈয়দ মঞ্জুরুল হক, সাবেক কাউন্সিলর রেজাউর রহিম আজম, বিএনপি নেতা আনিসুজ্জামান চৌধুরী, সোহেল সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রামের সাতকানিয়ায় জোরপূর্বক জায়গা দখল করে বসতঘর নির্মাণের প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছে ভুক্তভোগী পরিবারের সদস্যরা। দুপুরে উপজেলার কেরানীহাটে এ সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। এ সময় ভুক্তভোগী মীর মোহাম্মদ আব্দুল কুদ্দুসের পক্ষে লিখিত বক্তব্য পাঠ করেন তার পুত্র আমিনুল্লাহ। তিনি অভিযোগ করে জানান, জমি নিয়ে আদালতে মামলা চলমান থাকা অবস্থায় প্রতিপক্ষের লোকজন আদালতের নির্দেশ অমান্য করে জোরপূর্বক জমি দখল করে বসতঘর নির্মাণের কাজ চালিয়ে যাচ্ছে। এ ঘটনায় তাদের কাজ বন্ধ রাখার অনুরোধ করলে তারা ভুক্তভোগী পরিবারের সদস্যদের প্রাণনাশের হুমকি দেয়। এ সময় নিরাপত্তার স্বার্থে প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেন ভুক্তভোগী আমিনুল্লাহ।
চট্টগ্রামের সৈয়দ আহমদ উল্লাহ মাইজভান্ডারীর একশো উনিশতম বার্ষিক ওরস শরীফ পালিত হচ্ছে। এ উপলক্ষে মাইজভান্ডার শরীফ গাউসিয়া হক মঞ্জিল এর রাহবারে আলম সৈয়দ মোহাম্মদ হাসান মাইজভান্ডারী সুফি ঐতিহ্যের অনুসরণে সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারীর মাজার শরীফে গিলাফ অর্পণ এবং সুগন্ধি প্রদান করেন। এ সময় তিনি আল্লাহর দরবারে দেশের উপর রহমত কামনা করেন। আজ রাত বারোটায় কেন্দ্রীয় মিলাদ, কিয়াম ও মোনাজাতের মাধ্যমে এ আয়োজন শেষ হবে। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। মহেশখালীতে যৌথ বাহিনীর অভিযানে অস্ত্র ও গোলা বারুদ সহ ছয় ডাকাত আটক। এবং মীরসরাইয়ে বাস চাপায় এক পথচারী নিহত। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি উম্মে কুলসুম আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত নটায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।